শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজকে দিনটাকে আমি ছাদ থেকেই শুরু করলাম। এই যে রোজ তো আসি ফুল তুলতে, কিন্তু আজকে ফুল তুলতে আসিনি, আজকে তুলতে এসেছি পুঁই শাক। পুঁই শাকগুলো বেশ লম্বা হয়েছে, আর একটা বালতির মধ্যে যেহেতু অনেকগুলো শাক রয়েছে তো এই শাকটা বড় হবে না, যার কারণে ভাবছি কেটে নেবো কটা ডাল। একটা থাকলে তাহলে ওই কি বলে সিঁড়ি ঘরেই এই ছাদটার উপরে তুলে দেওয়া যাবে। তো চলো আজকে দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আর আমার গাছপালাগুলো বেশ সতেজ রয়েছে, কালকে রাত্রে যেমনটা তোমাদের দেখালাম। তাড়াতাড়ি দিয়ে দেবে জানো, ওই
একটু রোদ লাগে।
ওই কসমসটা একটুতেই ঢলঢলে হয়ে যাচ্ছে।
ও আবার ঠিক হয়ে যাবে।
সকালে যখন হাঁটতে আসলাম তখন ভালো ছিল। তো চলো একটু ধরে দাও না, পুঁই শাকগুলো কাটবো। তো চলো পুঁই শাকটা কেটে নিই। এর আগে কিন্তু বসিয়েছিলাম, তখন সেই পুঁই বিটুলিও হয়েছিল, মানে এত বড় হয়ে গেছিল। এবারে অত বড় হচ্ছে না, কারণ একসঙ্গে অনেকগুলো গাছ বসিয়ে দিয়েছি তো ওই জন্য। চলো কিছুটা কমিয়ে নিই। এই বড়টা থাক বলো, বড়টা তো উঠে পড়বে,
হুম হুম
ছোটগুলোকেই কাটি। এই দেখো কি সতেজ না, ডাঁটাগুলো বেশ পুরুষ্ট হয়েছে, কিন্তু এখন এগুলো না কাটলে বাড়তে পারবে না।
গোড়া থেকে তুলে নাও,
না গোড়া থেকে থাক,
তুলে নাও, তুলে নাও,
গোড়া দিয়ে তুললে হবে। হ্যাঁ
গোড়া থেকে তুলে নাও।
কেন গোড়া দিয়ে তুলবো কেন? ওখান থেকে ছোট ছোট গ্যাস বেরোবে, কিন্তু যেটা বড় একটাই থাকবে। এখানে মিটুলি হয়েছে, দেখো দেখাও একটু। এই দেখো, এই দেখো ছোট্ট একটা মিটুলি ধরেছে পুচকি মতন। এই যে দুটো, দুটো ডালে দুটো।
হুম
এটা আস্তে আস্তে বড় হবে। ইচ্ছা তো আছে এই উপরে তুলবো, কি জানি অত উপরে উঠবে কিনা। বাবারে, চলো অনেকগুলো হয়ে গেল, দেখো এক ঝোড়া,
হুম।
তাই না? চল পুঁই শাকটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়েছি, দেখো একদম রেডি প্রায় হয়ে গেছে। ছোট চিংড়ি মাছ দিয়ে করেছি, গাছের পুঁই শাক না, টাটকা একদম তুলে নিয়ে এসে রান্না করা। চলো, আর এখানে কাতলা মাছ হচ্ছে, ভাজা বসিয়ে দিয়েছি। এখানে ব্রেকফাস্টের ডিম বয়েল করতে দিয়ে দিয়েছি। আর একদম সিম্পল মেনু, ভাত, ডাল, আলু ভাতে, এই পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ঝাল করবো। তো চলো করে নিই। আর আজকে কি রোদ্দুর বেরিয়েছে, রোদ্দুরে তো আমরা পাখার তলায় এসির তলায় সামলে নিচ্ছি, আমার গাছগুলোকে নিয়ে খুব চিন্তা হচ্ছে বাঁচবে কি না। এত রোদ্দুর না, মানে রোদ্দুর মানে কি গরমওয়ালা রোদ্দুর, ভীষণ গরম লাগে। চলো রান্নাটা সেরে নিই। যে মাছের ঝালটা করে নিচ্ছি এখানে। আর আজকে বাজার থেকে কি নিয়ে এসছে দেখো, এই দেখো কত বড়, স্কুলের সামনে যেগুলো বিক্রি হয় ছোটো ছোটো সাইজের, এই বাজার থেকে নিয়ে এসছে এত বড়, ফাটাই, হেভি স্মেল ছেড়েছে। নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে মেখে আর রেখে দেবো। আর এখন থেকে মেখে রেখে দেবো, আর যখন খাবো দুপুরবেলায় তখন বের করবো ফ্রিজ থেকে। অনেকটা মজে যাবে, হেভি খেতে লাগে তখন। কদবেলটা আজকে খুব ভালো, একদম পাকা, দেখো খুব টেস্টি হবে। এইসব ফুচকা, তারপরে এই কদবেল, আমড়া মাখা, এই সমস্ত যখন কিনতে যাই না দোকানে, তার সামনে দাঁড়িয়ে থাকা যায় না। কার কার এমন হয় বলো তো? ফুচকা যেন আলু মেখে রেডি করে রাখবে তাহলে ঠিক আছে, ওই দাঁড়িয়ে থাকবো তখন আলু মাখবে, দাঁড়িয়ে থাকা যায় না। দিয়েছি আমড়া মাখা, দারুণ।
মাইক্রোওভেনটা পরিষ্কার করবো, ওতে লেবু আর জল দিয়ে ভেপার ক্লিনে বসালাম, ততক্ষণে রান্নাটা হতে হতে ওটা হয়ে যাবে। তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, আমার আগের পুরোনো ব্লগগুলোতেই রয়েছে। যারা নতুন দেখছো তাদের একবার বলে দিই, একটা বাটির মধ্যে জল আর পাতি লেবু, যেটা ম্যাক্সিমাম লোকের ফ্রিজেই থাকে, একটু শুকিয়ে যাওয়া লেবুগুলো কাটা কাটা অবস্থা থাকে, আমি ওগুলোই দিয়ে দিই। তো ওগুলো দিয়ে আর ভেপার ক্লিনে দশ মিনিটের জন্য রেখে দিই। তাহলে কি হয়, লেবুর যে স্মেলটা পুরো ওই মাইক্রোওভেনের ভিতরটাতে ছড়িয়ে যায়। আর তারপরে যে গরম জলটা থাকে সেই গরম জলটা দিয়ে আমি একটা ন্যাকড়া নিয়ে পরিষ্কার করি। আর এত চটজলদি পরিষ্কারও হয়ে যায়, আর যে দুর্গন্ধ হয় বা মাছের গন্ধ গরম করতে গেলে যেরকম হয় গন্ধ টন্ধ, সেগুলো সব কেটে যায়। দেখছো কত ভেপার, এই যে ওয়ালের মধ্যে লেগেছে, এগুলো দিয়েই মুছে দিলেই জাস্ট পরিষ্কার হয়ে যাবে। যে লেবু জল কতটা কমেও গেছে। ভিতরটা তো পরিষ্কার করে নিয়েছি, এই বাইরেটা একটু এই ওয়াইপারগুলো দিয়ে পরিষ্কার করছি। ওয়েট ওয়াইপার যেগুলো হয় না, একদম চকচকে হয়ে যায়। এই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। চলো এই কাজটা হয়ে গেল। এরপর কি বলে তোমার এই কাঁচ টাচগুলো একটু পরিষ্কার করতে হবে। রান্না হয় তো খুব, দুবেলা করে রান্না হয়, কাঁচগুলো বড্ড নোংরা হয়ে যায়। এইবার পুজোগুলো সব মিটেছে মোটামুটি, এই জগদ্ধাত্রী পুজোটা মিটলে এবছরের মতন সব শেষ পুজো। তো ওই পুজোটা মিটে যাক, মিটে গেলে আবার রান্নাঘরটা ধরতে হবে একদিন, পুরো ডিপ ক্লিন করতে হবে। তো চলো, ওর বাবা আবার ডিউটি যাবে। আচ্ছা আনলে কেন? চাদরটাকে গুটিয়ে ওর উপরে তুলে দাও। খুলতে হবে না, খুলতে হবে না, তা অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ ওই তলায় ফেলে দাও, ব্যাস। রাখো।
এমনি মেঘলা মতন করেছিল, হঠাৎ এরকম করে বৃষ্টি আসবে। আমি তো একটু আগে খেয়ে আর শুলাম,
ওই জন্য জামা প্যান্টটা তুললাম এসে
বসে একটা গেঞ্জি ওই পারে চলে গেছে, রনর গেঞ্জি ওই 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 তো ওই টবে রাখো।
রোদকে দেবে। হাওয়াটা এদিক দিয়ে আসছে না।
খাওয়া দাওয়া সেরে জাস্ট শুয়েছি, আর দেখছি অন্ধকার করেছে। আমি জানি মেঘলা করেছে, যাকে একটু পরে উঠবো, উঠে গিয়ে আর এই গাছগুলোকে বসাবো। হঠাৎ দেখি জানলার মধ্যে দাম দাম করে আওয়াজ হচ্ছে। কী ব্যাপার বলে জানলায় এরকম আওয়াজ হচ্ছে কেন? তারপরে ভালো করে তাকিয়ে দেখি যে জলের ঝাপটা। তাড়াতাড়ি করে ছাদে আসলাম, গাছগুলো ওই যে সেজে সব সরিয়ে দিল বলে তাই, আমি নাহলে ভিজে চান হয়ে যেতাম। এখন তো একটু কমলো, কিন্তু এবারে ঝড়টা হচ্ছে না, কিন্তু বৃষ্টি ঠিক হয়ে যাচ্ছে। মুষলধারে বৃষ্টি নেমেছিল বাপরে। আর এই তাঁবু ছিঁড়ে পড়ে গেছে। হুম, কি অবস্থা, অসময়ে কেমন কেমন বৃষ্টি হয়। আর এই সাইডে দেখছি আকাশটা, ফাইনালি বৃষ্টি থেমেছে। আর কি অবস্থা শুধু দেখ, এই দেখো, এটা পিটুনিয়া গাছের গামলা, পুরো একদম জলে টইটুম্বুর করে দিয়েছে। কোথা থেকে একটা গাঁদা ফুলের ডাল ভেঙে পড়ে গেছে। এই গাছটাও তো নড়বড়ে হয়ে গেল গো। ভেবেছিলাম আজ গাঁদা গাছগুলো বসাবো, কি অবস্থা করলো। এই যে দেখো কপি গাছগুলোকে একদম নাড়িয়ে দিয়ে চলে গেল। ইস, এইটা হবে না, জল ধরে গেছে গাছে। যে কটা চারা বসিয়েছিলাম ডাল কেটে সব কটাই মোটামুটি হয়েছে, মোটামুটি না ধরে গেছে গোড়া। এবার এগুলোকে এতে ট্রান্সফার করে দেবো।
Good evening. গাছ বসিয়ে তো অনেকক্ষণ চলে এসেছি ছাদ থেকে, এসে ওদের চা করে দিলাম, চা টা খেলো। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। এই রাতের তরকারিটা বসিয়েছি, আর এই যে জলখাবারে এসছে আজকে মোমো, এটাই খাবো এখন। তো চলো বেড়ে নিই, তরকারিটা ওখানে হোক আস্তে আস্তে। আর ছেলে খাবে, খেয়ে পড়া আছে মনে হয়, পড়তে যাবে। এই আমাদের এখানে হরিসভা থেকে নিয়ে আসে মোমোটা। মোমোটা যারা খেতে ভালো তার দ্বিগুণ ভালো হচ্ছে এই সসটা। সসটা জানি না ওরা কীভাবে করে, এত ভালো খেতে না। এই যে রেডি করে নিয়েছি, চলো যাই ওকে দিয়ে দিই। রনো আয় নিচে, এনে বসে খেয়ে নে, এসি পাখা সব চলছে, ঠান্ডা হয়ে যাবে। সন্ধ্যের পর থেকে তার কোনো ব্লগই করা হয়নি, এই তোমাদের দেখালাম কি করছিলাম, চা করলাম, টিফিন খেলাম, তারপরে ওই বাচ্চাগুলো এলো, ওদের পড়ালাম, তো তারপরে রাতে তরকারি টরকারি করেছি, তো সেভাবে আর ব্লগ করা হয়নি। আর আজকে যা বৃষ্টি হয়েছে, তোমাদের কাদের ওখানে সব বৃষ্টি হয়েছে একটু কমেন্টে জানিয়ে তো। আমাদের তো মানে তো তোমাদের যেটা দেখিয়েছি সেটা হচ্ছে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে তো আমি মানে গেছি শুধু ওই গাছ গাছ করতে করতে, যে গাছগুলো আমার নষ্ট হয়ে যায়, তো যতক্ষণ ওটাকে সামলে দেখে এ করেছি, তারপরে এসে মানে ক্যামেরা নিয়ে গেছি, গিয়ে রেকর্ড করেছি, ততক্ষণে অনেকটা বৃষ্টির তাণ্ডব কমে গেছিলো। ঝড় বৃষ্টির তাণ্ডব, শুধু বৃষ্টি বললে হবে না, ঝড়ও রীতিমতন ঝড় হচ্ছিল। তো হঠাৎ করে এরকম মানে ঝড় বৃষ্টি হলো না, অবাক হয়ে গেছি। কাদের কাদের এলাকাতে এরকম ঝড় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিয়ে তো।
ওয়েদারটাও নরম হয়ে গেছে যার কারণে। তো গাছগুলো নিয়েই বেশি চিন্তা ছিল। সন্ধেবেলায় তো দেখলে গিয়ে আবার গাছগুলোও পুঁতেছি, এবার কোন কোনটা বাঁচবে কোনটা মরবে কে জানে। অত্যাধিক জল পেয়ে গেছে, অত্যাধিক। প্রতিটা টব একদম পুরো মানে ভিজে, মাটি ভিজে গলে বেরিয়ে গেছে কিছু কিছু মাটি, এরকম অবস্থা। গাঁদা গাছগুলো জানি ঠিকঠাক হয়ে যাবে, তাছাড়া যে একদম ছোট্ট ছোট্ট গাছগুলো ছিল ফুলের সেইগুলোরই একটু সমস্যা হবে আর কি। তো চলো, রাত তো সাড়ে এগারোটা হয়ে গেল, ব্লগটাকে আর বাড়াচ্ছি না, তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.